আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অগ্রিম শীত মুবারক। তো মূলত আমরা আসছি, এত ঠান্ডা পড়তে আছে দেখেন, আমি কিন্তু এখনো পর্দা উঠে নাই। আর আমার হাতে আছে একটা ব্যান্থাম মুরগি, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগির মধ্যে একটা। এখানে দাঁড়াও, আমার হাতে আছে অনেকগুলো ডিম। আজকে মূলত কয়েকটা মজার বিষয় বলবো। যারা শীতকালে মুরগি পালেন, শৌখিন মুরগি কিভাবে পালবেন, কিন্তু শীতকালে মুরগি প্রচুর ঠান্ডা লাগে, এটা থেকে বাঁচাতে পারেন না। অগ্রিম একটা বলি দেখতে আছি ভাই। আর শীতকাল যেহেতু আসতে আছে, আদা রসুন, তারপরে কি বলো মধু, ভিটামিন, মাল্টিভিটামিন, তারপরে এডি থ্রি, কালফ্লেক্স, জিঙ্ক, জিসবেট, সেল ই সেল, এগুলো কিন্তু মুরগিকে খাওয়াইতে হবে শীতকালে, যদি মুরগির শরীর গরম রাখতে হয়। আজকে মজার বিষয় হচ্ছে, এদিকে আসো, আমি গনি, এই যে একটা, দুইটা, বার করা যাইতেছে না, একটা, দুইটা, এ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিম। সবগুলা ডিম কিন্তু ওনার। ওনার নাম হচ্ছে bantam, Japanese white tail bantam. পৃথিবীর মধ্যে ছোট ছোট মুরগির মধ্যে সে একটা, এটা জাপানের একটা জাত, এটা হচ্ছে মেলটা। তো আজকে আমরা দেখেন, আমি একটা জাস্ট একটা প্রমাণ দেওয়ার জন্য যে কি পরিমাণ ঠান্ডা পড়তে আছে আমাদের এদিকে কুমিল্লা অঞ্চলটার ভিতরে। আমার সাধারণত গরমকালে যখন আমি মুরগিগুলা ফালি, যখন ডিম পারে, আমি সর্বোচ্চ দুই থেকে তিন দিনের বাইরে ডিমগুলো বাইরে রাখতে পারি না, আলোতে সংরক্ষণ করা যায় না, ফ্রিজে রাখতে হয়, নয়তো ডিমগুলো ভিতরে ব্রুটা নষ্ট হয়ে যায়। কিন্তু শীত এতটাই পড়তে আছে, মানে এতটাই পড়ে যে আমি তো জাস্ট এটার মধ্যে যতগুলো জায়গা হয় খামার থেকে ততগুলো আনছি। আমার এখানে যতগুলো আছে, মানে এমনও আছে ডিম এক একটা পনেরো থেকে ষোলো দিন বয়স, এখনো আমি খামারের মধ্যে রাখি দিচ্ছি, অর্থাৎ ফ্রিজও রাখি নাই, মানে এত ঠান্ডা। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ডিমের মধ্যে নষ্ট হবে না, মানে এতটা ঠান্ডা পড়ে। ও ও তো আবার খেয়ে ফেলবে। তা আলহামদুলিল্লাহ, আমরা আমি আগে বলে দিই ভাই, ডিমের জন্য কেউ নক দিবেন না, আমি কিন্তু ডিম সেল করি না, এটা আগে বলে দিচ্ছি, আমি আগেও বলছি। আর একটা বিষয়, আমাদের এই ব্যান্থাম মাশাআল্লাহ, এটার মজার বৈশিষ্ট্য হচ্ছে যে মানে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। এই মুরগিটা ছোট্টকালে এত অসুস্থ ছিল যে ও মৃত্যুর সাথে সম্পূর্ণ লড়াই করছে। আমি কখনো ভাবি না ওদের জিততে পারবে, কারণ ওর সাথে অন্য কয়েকটা মুরগি, আমার এখনো খেয়াল আছে, সিলভার সেব্রাইট, সিলভার সেব্রাইটের একটা ফিমেল এত অসুস্থ হয়েছিল, তার থেকে বেশি সে অসুস্থ ছিল, কিন্তু সিলভার সেব্রাইট আমি বাঁচাতে পারি নাই, কিন্তু ব্যান্থামটা বাঁচাতে পারছি। আর এটা এতটাই মানে আমার প্রতি মায়া বা আমার সাথে এতটাই টেম সাইজ হয়ে গেছে যে আমাকে এতটাই টেম করে যে মানে কোনো ভয় পায় না এই মুরগিটা। খুবই সুন্দর একটা মুরগি। এই যে আলহামদুলিল্লাহ। আপনাদের ওইদিকে শীত কেমন পড়তেছে অবশ্য সেটা জানাতে বলবেন না, আমাদের এদিকে কিন্তু প্রচুর শীত পড়ে। আমি এদিকে আহ আপনাদের ওইদিকে কেমন শীত পড়তেছে জানাবেন। দেখেন আমি এখনো কিন্তু পর্দা উঠে নেই, দেখতে পাচ্ছেন পর্দা এখনো ওই সাইড দেখেন, এই সাইড দেখেন, কোনো পর্দা উঠে নেই। তো আপনাদের এদিকে কেমন ঠান্ডা পড়ে জানাবেন। আলহামদুলিল্লাহ খামারে কাজ চলমান আছে, আমরা আরো দুই তলা কাজ ধরছি, যার কারণে এই মুহূর্তে যারা কল দিতে আছেন কল ধরতে পারতেছি না আহ শীতের কারণে, সরি শীতের কারণে বলতে আছি যে আমার খামারের কাজ চলতে আছে, যার কারণে আমি এখন মুরগি সেল করা একটু বন্ধ রাখছি।
আগামী আরো এক দেড় সপ্তাহ হয়তো আপনারা আমাকে লাইনে পাবেন না। যারা কল দিতে আসেন, আমি দুঃখ প্রকাশ করতে আছি যে আমি কল ধরতে পারি না, কারণ একটু বিজি আছি, এর মতো আপনারা কল দিবেন না। আরো এক দেড় সপ্তাহ আমি আপনাদেরকে কোনো মুরগি দিতে পারবো না। আর বিশেষ করে এই মুরগিটা কার কার পছন্দ জানাবেন। প্রায় আজকে তিন দিন পরে মুরগিগুলো বাইর করছি। সূর্য তো একবারে ওঠে না, আকাশের অবস্থা চতুর্দিক দেখলে বুঝতে পারবেন, সূর্য একবারে ওঠে না, এত ঠান্ডা পড়তে আছে, এই কারণে মুরগি বাইরে করি না। জাস্ট ভিডিওতে যেহেতু কথা বলতে হবে মুরগিটা নিয়ে, এই কারণে মুরগিটা নিয়ে আসছি। তো ওকে, আল্লাহ হাফেজ সবাই। ইনশাল্লাহ নতুন আবার করে একটা ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যারা নতুন দেখতে আসেন লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।